Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মাছের ডিম দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থাকো। দেখো বন্ধুরা, এই দেখো মাছের ডিমটা এখন আমি দেখো কি করছি, একটা বাটি নিয়ে নিলাম। এখন ডিমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে ডিমটা মাখার জন্য দেখো প্রথমে আমি দিয়ে দিচ্ছি নুন। আমি মেখে নেব ডিমটাকে, তারপর আমি ভাজবো। তারপরে দিচ্ছি দেখো ধনের গুঁড়ো। আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি আর কি, মশলা দিয়ে মাখলে ভালো লাগবে খেতে। তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো। তারপরে দিচ্ছি দেখো হলুদ। তারপর দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। তারপর আমি দিচ্ছি দেখো পেঁয়াজ। দিয়ে এইবার আমি এটাকে ভালো মতন মেখে নেব, ঠিক আছে? দেখো এইভাবে আমি মেখে নিয়েছি। এখন আমি দিচ্ছি বেসন। বেসন ছাড়া তো এটা হবে না। এই দেখো আমি কিছু বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আবার একটু মেখে নিচ্ছি। দেখো বেসনটা দিয়ে এবার আমি ভালো মতন মেখে নিচ্ছি। দেখো মোটামুটি আমার এই রকম হয়েছে, এই রকমই হলেই হবে। এখন আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর একটা দেখো চাটু বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে পুরোটা আমি মেখে নিচ্ছি ভালো মতন। দেখো তেলটা আমি গরম হতে দিচ্ছি।
তেলটা প্রায় গরম হয়ে গেছে। এইবার আমি এই যে দেখো, এটা আমি এখানে ঢেলে দিচ্ছি। একবারে করে নেব, আমি আর আলাদা করে বড়া করব না, একবারে আমি এইভাবে করে করে নিচ্ছি। স্টিমটা আমি কমিয়ে দিয়েছি। দেখো এইভাবে আমি হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা আমি আস্তে আস্তে হতে দিচ্ছি, আর একটু ঢেকে দেব। হুম, ঢেকে দিলাম আর স্টিমটা কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে এটা একটু হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে। এ তো ফুলবেই, জানা কথা। পিছনটা তো হয়ে গেছে, এইবার আমি দেখি উল্টাতে পারি কি। দেখো একটু সাইডে লেগে গেছে। দেখো হচ্ছে, আবার একটু ওই দিকটা হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, মনে হচ্ছে ওই দিকটা হয়ে গেছে, দেখে নিচ্ছি। দেখো ফুলে একদম কত মোটা হয়ে গেছে। এখন আমি কি করব, গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে এটাকে আমি কেটে নেব। দেখো বন্ধুরা, এটাকে আমি কেটে নেব, পিস পিস করে নিচ্ছি। বড়া করার ঝামেলা থেকে এইভাবে করলে ভালো হবে, ভালো হয়। মানে বড়া করো আবার এই করো, তার থেকে এইভাবে করে নিলে সুবিধে হয়, সেই জন্য এইভাবে করে নিলাম। হুম, এটা ধোকার মতনও হবে দেখতে, আর খেতে তো ভালোই হবে, তোমরা সবাই জানো, এটা আর কি বলবো। মাছের ডিম খেতে খুব ভালো লাগে, মাছের ডিমের ডালনা, তাই না বলো?
দেখো এইভাবে পুরোটা আমি কেটে নিলাম, ঠিক আছে? কেটে এইবার আমি এটাকে খুলে নেব, ছাড়িয়ে নেব। হ্যাঁ, দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিলাম আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি তেল। দেখো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দিচ্ছি। দেখো প্রথমে আমি আলুটা ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুটা আমি ভেজে নিচ্ছি। হলুদটা একটু দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আলুটা প্রায় আমার ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এখন আমি এই তেলেতেই দেখো দেখো তেজপাতা, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, হ্যাঁ এটাই আমি দিলাম। তারপর আমি দিচ্ছি পেঁয়াজ। ফ্লেমটা কমিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা আমি ভালো মতন ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এটা দোকানে যে কিনতে পাওয়া যায় ওই পেস্টটা দিয়ে দিলাম, তোমরা বেটেও নিতে পারো, আমি আর বাটলাম না, ওটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন আবার একটু কষিয়ে নেব।
দেখো মোটামুটি আমার এই ভাজাটা হয়ে গেছে, মানে সরি আমার কষানোটা, পেঁয়াজ আর রসুন। এইবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি আমি ধনের গুঁড়ো, তারপর দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো। দেখো একটু আমি জল অ্যাড করব, কারণ পুড়ে যেতে পারে। এখন আমি এখানে দিয়ে দেবো কিছু টমেটো কুচি, তারপর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো মতন এটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে ভালো মতন কষিয়ে নিচ্ছি। দেখো আমি নুন দিয়েছিলাম না, এখন আমি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আস্তে আস্তে একটু কষিয়ে নিচ্ছি, একটু ঢেকে দিচ্ছি। হ্যাঁ, ঢেকে ঢেকে কষাবো। অল্প দেখে নিচ্ছি আবার।
দেখো এখন আমি এখানে জল দিয়ে দেব, কারণ আলুটাও সেদ্ধ হবে, সেই জন্য আমি এখানে অনেকটাই আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করব। দেখো যেই বাটিতে আলু রেখেছিলাম ওই বাটি দিয়েই জলটা দিয়ে দিচ্ছি। দেখো এতটুকুই জল দিলাম, আর বেশি লাগবে না হয়তো, কারণ আলুটাও আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এটা আমি এখন আস্তে আস্তে হতে দেব, একটু ঢেকে দিলাম। হ্যাঁ, আর একটু হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটু দেখে নিচ্ছি, দেখি আলুটা হয়েছে নাকি। হ্যাঁ, আলুটা একদম হয়ে গেছে। এবার আমি কি করব, যে এইগুলো যে আমি ভেজে রেখেছিলাম, এই দেখো আমি সব এগুলো এইভাবে করে নিয়েছি, আর এগুলো আমি এখন দিয়ে দেবো। দেখো এগুলো দিয়ে দিলাম। দেখো দিয়ে আবার একটু এটা সেদ্ধ হতে দিচ্ছি, একটু ঢেকে দিলাম। হ্যাঁ, একটু সেদ্ধ হয়ে এটার সঙ্গে ফুটবে, তারপরে আমি নামিয়ে দেব। দেখো বন্ধুরা, এবার আমি দেখে নিচ্ছি। দেখো এটা হয়েই গেছে মনে হচ্ছে, আলু তো সেদ্ধই হয়ে গেছে আর ডিমটাও তো হয়েই গেছে। এইবার সবশেষে আমি দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
দেখো, এবার গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এইবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, ঠিক আছে? তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার মাছের ডিমের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব।